চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। মোহনপুরের ঘাসিগ্রাম ইউপি চেয়ারম্যানের নেশাগ্রস্ত নাচের ভিডিও ভাইরাল, এলাকা জুড়ে তোলপাড়। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীর মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল ইসলামের গানে তালে তালে নেশাগ্রস্ত অবস্থায় নাচের ভিডিও ভাইরাল হয়েছে। এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। ভাইরাল হওয়া বিএনপির নেতা আমিনুল ইসলাম মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়ন পরিষদের বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। ভিডিওতে উল্লাসের সময় তাদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন। এ ঘটনায় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে চরম ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যানের প্রকাশ্যে এমন কর্মকাণ্ডে জনমনে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং শাস্তির দাবি জানিয়েছেন। ঘাসিগ্রাম ইউনিয়ন বিএনপির একাধিক নেতাকর্মীরা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ইউপি সদস্য থাকা অবস্থায় সকল প্রকার সুবিধা ভোগ করেন আমিনুল ইসলাম। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি বিএনপি নেতার দাবি করে ইউপি সদস্য থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন। তার বিরুদ্ধে বিভিন্ন অজুহাতে টাকা নেওয়া সহ বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে। তিনি ইউনিয়ন পরিষদ কার্যালয়ে নেশাদ্রব্য সেবন করেন। তার এ ধরনের কর্মকাণ্ডে বিএনপি নেতাকর্মীরা বিব্রত। তার অপকর্মে দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। দলের সম্মান ও মর্যাদা রক্ষায় তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। ইউপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল ইসলামের এ ধরনের কর্মকাণ্ডে ক্ষোভ জানিয়ে সাধারণ জনগণ বলেন,
আমি এই পরিষদে গেলেপাড়া, আমার নাম ধলা, আল্লাহ তাআলা বাড়ি গেলেপাড়া পরিষদে টাকা চাই। আমি রোল
কে টাকা চাই?
আমি রোল পরিষদের।
আমি ইলিয়াস আলী, মোহাম্মদ ইলিয়াস আলী, গোসাত বাড়ি। আমার একটা দুস্থ মাতার কার্ড আইছিল, দুস্থ মাতার কার্ড হয়নি। গেছিলাম চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলছে উপর মহলের কাজ, উপর মহলের কাজ কিছু পয়সা পাতি লাগবে নাকি, এটাই।
আমার নাম হলো হাফিজ। আমি চেয়ারম্যানের কাছে গেছি, দুস্থ মাথা কার্ডের এখানে গেছি, আমাকে কাট করে দেয়নি। টাকা 5,000 নেবে, দিলে পরে কাট করে দিবে না, দিবে না। আমি গরিব মানুষ, আগে একটা সম্রাটের কাছে গেছি, ও কাগজ দিতে হয়নি, মানে সবার খাওয়া পাটি, বুঝলেন, সবাই খাইয়া লিখবে। আমাকে দুস্থ মাথা দেন। আমি তিনটে আমার মেয়ে, আমার ইনকাম করে আমি খাই, মাছ মারা কর্ম করে খাই। আমার কেউ তো গরিব দিকে তাদের নিয়ে মাছ কেউ আমার দেখে না, ঠিক
আমাদের এখানে ঘাসিগ্রাম ইউনিয়নের যে চেয়ারম্যান এখন বর্তমানে দায়িত্বে আছেন, তিনি খুব মানে আচরণ খারাপ করেন, মদ খায় সবসময় মনে করেন যে আমাদের চেয়ারম্যান ইউনিয়নের পরিষদের সুবিধা দেয় না। তো দুস্থমাতার কার্ডের জন্য অনেকবার গেছি আমি, সেখানে আমাদের মানে টাকার জন্য ইয়ে করে বা টাকা নিয়ে অনেকজনকে দুস্থমাতার কার্ড দিছে এবং সে মদ খাওয়ার সুবিধা অনেক মানে সে মানুষকে হ্যারাসমেন্ট করে। তো এই চেয়ারম্যানের যত দ্রুত সম্ভব আমরা মানে একটা উপায় চাই, মানে যাতে যে এই চেয়ারম্যান অপসারণ হয়।
৪ নম্বর ওয়ার্ড সদস্য, ৪ নম্বর ওয়ার্ডের ভোটার সদস্য। আমি চাই এই চেয়ারম্যানের অপসারণ। এই চেয়ারম্যান ৫ তারিখের পর থেকে যেভাবে মদ নিয়ে ব্যস্ত আছে এবং তার মদ সাপ্লাই দেয় চৌকিদারের মারফতে, সে নিয়ত প্রতিদিনই মদ খায় এবং মদ খেয়ে বিভিন্ন অসরমূল আচরণে ব্যস্ত থাকে এবং কোনো সেবা নিতে গেলে তার ব্যক্তি মানে সময় মতন সে সেবার কাজে নিয়োজিত থাকবে এরকম সে হুমকি দেয় এবং বিভিন্ন অপশানে জড়িত আছে। দুস্থ মাতা তার আত্মীয়র মাধ্যমে সে বেঁচেও খাচ্ছে, সে প্রমাণগুলো আমাদের কাছে আছে। আমরা দ্রুত গতিতে এই চেয়ারম্যানের অপসারণের দাবি চাচ্ছি এলাকাবাসীর উপর বেসিস করে, এবং আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এই চেয়ারম্যান, এই মদখোর চেয়ারম্যানের অপসারণ অত দ্রুতই জেলা নেতৃবৃন্দর কাছে দাবি এবং সুশীল সমাজের কাছে দাবি করছে যে এই চেয়ারম্যান যেন অতি শীঘ্রই আমার ইউনিয়ন থেকে বিতাড়িত হয়।
ঘাসিগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনসার আলী বলেন,
আনসার আলী মীর, ২ নম্বর ঘাসিগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমাদের ২ নম্বর ঘাসিগ্রাম ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল ইসলাম এ আসলে আদিয়তি বিএনপির লোক, বিএনপির ছিল এবং মুন ভাইয়ের সাথে আমাদের সঙ্গে আগে রাজনীতি করছে। মাঝখানে যখন এই আয়নুদ্দিনের লোকজনের হাতে সে লাঞ্ছিত হয়, তখন ওই একটা শক্তি হিসাবে পরবর্তীতে পট পরিবর্তনের পরে সে আসাদের সাথে চলে যায়। আসাদের গ্রুপে যেয়ে সে একটা পোস্টার টোস্টারে তার ছবি টবিও দেয় কি এই বকুলকে আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই, তাই একটা পোস্টার দিছে। তারপরে যখন সে ওদেরও পতন হয়ে যায়, আসাদ সরকারের যখন পতন হয়ে যায়, তখন সে আবারও বিএনপিতে ফেরত আসে।
বিএনপি নেতা ও ঘাসিগ্রাম ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল ইসলাম নাচ গানের বিষয়টি স্বীকার করে বলেন, তাকে নাচানাচি করতে বাধ্য করা হয়েছিল। তবে নেশাগ্রস্তের বিষয়টি তিনি অস্বীকার করেছেন। তিনি মনে করেন তার মান ক্ষুণ্ণ করার জন্য এমন মিথ্যাচার প্রচার করা হচ্ছে। Rupaiya Jahan, desk report, Channel A News.
Mohammad Aminul Islam, আমার ২ নম্বর ঘাসিগ্রাম ইউনিয়নবাসী সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি এই ইউনিয়নের গত এক বছর পূর্তি সবেমাত্র কয়েকদিন বাকি আছে। তো এই এক বছর থেকে দায়িত্ব পাওয়ার পর থেকে আমি অক্লান্ত পরিশ্রম এবং নিঃস্বার্থভাবে আমি আমার সংসারের ব্যক্তিগত কাজকর্ম সকল কিছু ত্যাগ করে প্রত্যহ প্রতিনিয়ত সরকারি কোনো মিটিং ছাড়া প্রত্যহ আমি অফিসে যথাসময়ে যাই এবং বিকাল 4টা, 5টা, 6টা পর্যন্ত আমি অফিসে কর্মরত থাকি এবং আমার ইউনিয়নের কোনো নাগরিক কোনো সেবা পেতে বঞ্চিত হয়নি ইনশাল্লাহ। এবং এমনকি শুক্র শনিবারেও আমি অফিস করি। শুক্রবারে অফিসের সামনেই আমার জুমা মসজিদ আছে, আমি অনেক দিন জুমা নামাজও সেখানে আদায় করি। আমার অফিস ব্যাপারে আমি কোনো দিনই পিছপা হয়নি এবং কোনো দিনই আমি অবহেলা করিনি। কোনো জনসাধারণকেও আমি ছোটোভাবে দেখিনি, সকলকেই আমি সমানভাবে দেখার চেষ্টা করি এবং নাগরিক সেবা দেওয়ার জন্য অন্তত সবার প্রতি আমি একনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাচ্ছি। আমার বিরুদ্ধে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল করেছে। এটা বিগত আইন আসাদ এমপি থাকা সময় আমি তখনই মেম্বার হিসাবে নির্বাচিত হই। তো তখন করা প্রেক্ষাপটে আমি ইতিপূর্বেই বিএনপি করতাম, তো ওই আওয়ামী লীগ নামে আমি এসে স্বতন্ত্র প্রার্থী বা ওই সময় তো বিএনপির কোনো কথা টথা বলা যেত না, তাই স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হই ওয়ার্ড সদস্য হিসাবে। তখন ওই প্রেক্ষাপটে তারা একটু চাপ সৃষ্টি করলে আমাকে চাপের সৃষ্টিতে অফিসটাও আমার ওয়ার্ডের বা আমার গ্রামে তাদের অফিস ছিল, দোকানে বসেছিলাম। ওখান থেকে আমার কিছু ওই সময় করা আওয়ামী লীগের লোকজন আমাকে জেদ ভেদ করে অফিস আমার দোকান থেকে টেনে নিয়ে এসে আমাকে একটু কালার করার জন্য, ঠিক আছে, তখন আমি একটু বাধ্য হয়ে আমি একটু নাচানাচি করেছি। তারপরেও একটু গরমের সময় ছিল ওই সময়টা, পরে একটু গরমে গা ঘামে গেলে আমি জামা খুলতে বাধ্য হই, আবার এইভাবেই করেছি। তাছাড়া আর আমার ইউনিয়ন পরিষদে যেসব কথাগুলো বলছে অনেকেই আমার প্রতিপক্ষ বা আমার যারা এটা কুচক্র মহল, এরা আমার এই অপমাননা ছড়ানোর জন্য তারা বলছে যে ইউনিয়ন পরিষদে এই খায় সেই করে। তারা আসুক, ইউনিয়ন পরিষদ সরকারি প্রতিষ্ঠান, মানে পবিত্র স্থান, এখানে প্রশ্নই উঠে না। এখানে আমি সর্বক্ষণ আমার গ্রাম পুলিশ, কম্পিউটার উদ্যোক্তা থাকে, আমার মেম্বাররা থাকে, এখানে প্রশ্নই উঠে না আমি এখানে কোনো মাদক সেবন বা কোনো প্রশ্রয় দিই না। আমি এগুলো তো মাদক নিয়ন্ত্রণের আইন শৃঙ্খলা মিটিং প্রতি মাসে আমি সেখানে অনেকের ইন্ডিকেট করায় দিই। আমি নিজেও দু একজনকে এভাবে অনেক জায়গায় অনেকভাবে আমি পুলিশকে ইনফর্ম করি। এগুলো মানে অসত্য, অযোগ্য, এগুলোর কথা সব মিথ্যা বানোয়াট।